সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো দেখো আমার মাম্মা একটু বৃষ্টি বৃষ্টি পড়েছে, ঠান্ডায় কীরকম ঘুমু ঘুমু করছে চাদর গায়ে দিয়ে। তো চলো মাম্মাকে আমরা ডেকে নিই। লুসি, ও সোনা মা, উঠে পড়ো মাম্মা, সকাল হয়ে গেছে। ও সোনা, ওঠো মাম্মা, ঘুমু ঘুমু করছো? ওলে বাবা গো, আচ্ছা উঠে পড়ো মাম্মা, ওষুধ খেতে হবে তো। তুমি লিভারের ওষুধ খাবে না? খালি পেটে তোমাকে লিভারের ওষুধ খেতে হবে, গ্যাসের ওষুধ খেতে হবে। না শুনবো না মাম্মা, উঠে পড়ো। আমি দেখো উঠে গেছি, পাপা উঠে গেছে, দেখো বিছানায় তুমি একা আছো। এসো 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 মামা, গুড মর্নিং বলে দাও। ওই যে দেখো আমরা কেউ নেই, সবাই উঠে গেছি, পাপাও উঠে গেছে। উঠে পড়ো মামা, আছো? বসে থাকলে হবে না। মামনিদের গুড মর্নিং বলে দাও, চলে এসো। লুসি, হ্যাঁ এসো। আজকে আসলে বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, খুব ঘুমু ঘুমু করেছে। আমার সোনা মাম্মা, এটা আমার জান পাখি, জানো তো বন্ধুরা, এটা আমার সোনা মাম্মা, তোমাদের দুষ্টু মিষ্টি কুচু বাচ্চা, তাই না? তোমরা তো সবাই লুসিকে খুব ভালোবাসো, তাই না? দেখো মামনিরাও তোমাকে কত ভালোবাসে, আর তুমি ঘুম থেকে উঠে এরকম দুষ্টু দুষ্টু শুরু করে দিয়েছো। দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো কৌটোটাকে নিয়ে। এই মামা দেখেছো কোথা থেকে ওখান থেকে বার করে এনেছে? এটা আমার আটা রাখি আমি, আর কিরকম দুষ্টুমি করছে দেখো। তো বন্ধুরা লুসির খেলা দেখো, ওর জন্য হয়তো আমাদের বাড়ি থাকাই মুশকিল হয়ে যাবে, আশেপাশের লোক মানে অবজেকশন করবে, কিরকম আওয়াজ করে খেলছে দেখো। দেখো বন্ধুরা, বরমশাই কাজে যাবে, তাই জন্য বরমশাইকে কালকে আমি রাতে মাটন করেছিলাম, মাটনটা গরম করে দিয়েছি। ও বললো আমি মুড়ি খাবো, তাই ওকে মুড়ি দিয়ে দিয়েছি। আর এদিকে লুসি মামা দেখো না, ওর পাপাকে বলছে যে পাপা পাপা আমায় একটু মুড়ি দেবে? তো পাপা বলছে মাটন দিয়ে তো মাখিয়েছি সোনা মা, তোমাকে তো এটা দিতে পারবো না, তো তুমি নাও শুধু মুড়ি খাও, তোমাকে প্লেটে করে দিচ্ছি। আর মাম্মা দেখো কিরকম মুড়ি খাচ্ছে, কি দেখো চেবাচ্ছে, দেখো কিরকম গুড়গুড় গুড়গুড় করে একদম কুটি কুটি দাঁত দিয়ে মুড়িগুলো চিবিয়ে নিচ্ছে, একদম বুড়িমার মতো। বুড়িমারা যেরকম মুড়ি খায়, আমার মাম্মাও সেরকম মুড়ি খাচ্ছে দেখো বন্ধুরা।
এ মুড়ি খাচ্ছে গো, ও নাকে লাগিয়ে দিয়েছে একেবারে, নাকুতে মুড়ি লেগেছে তো।
বাদ দিয়ে দাও।
পাপা একটু মুড়ি দেবে, মুড়ি দেবে, দিয়েছে পাপা মুড়ি, খাও।
দেখো বন্ধুরা, Lucy কি করেছে দেখো, বিছানাটাকে কাগজ কুচিয়ে তার কি অবস্থা করেছে। এই যে এই দুষ্টু মেয়েটা কি করেছো Lucy? এই যে কি করেছো এগুলো, বিছানায় কি করেছো? তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। দেখো কত কাগজ ছিঁড়েছে। পুচকে একটা দুষ্টু, জানো না, খুব দুষ্টু, বড্ড দুষ্টু। দেখো বন্ধুরা, এদিকে আমার বাবা চলে এসেছে, এসে বলছে দেখ পাখাটার কি অবস্থা, একটু মোছামুছি করিস না, ওই দেখ কত ঝুল দেখ। তো তাই জন্য বাবা একটু মুছে দিচ্ছে পাখাটা, সত্যি কত ঝুল হয়েছে দেখো। এইসব তো আমি করি না, আমার বড়মশাই করে। তো যেহেতু ডে নাইট করে কাজ করছে বলে সময় পাচ্ছে না, তো পাখাটা পরিষ্কার করা হয়নি। তো আমার বাবা দেখো এসে করে দিচ্ছে, জানে মেয়ে পারে না তাই। আর আমার বাবা তো প্রতিদিনই আসে, তোমরা তো জানোই। আর এদিকে দেখো আমি ঘরটার তাহলে ঝাড় দিয়ে নেবো। বাবাকে বললাম যে বাবা তুমি তাহলে একটু এসেছো, ভালোই হয়েছে, Lucyকে একটু দেখো, আমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে একটু ঘরটার মুছে নিই, নাহলে এত দুষ্টুমি করে তো আমি একা সামলাতে পারি না। তো দেখো আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, এদিকে বাবা Lucyকে নিয়ে খেলা করছে। আর এই ফাঁকে আমি তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি। বাপরে গরমও লাগে, এত তাড়াতাড়ি করে কাজ করতে পারি না। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, বাবা Lucyকে দেখছে দেখুক। আমার বাবা না আমাকে খুব ভালোবাসে, আমরা তিন ভাই বোন তো, তিন ভাই বোনকেই ভালোবাসে, কিন্তু আমি যেহেতু একটাই মেয়ে আমাকে খুব ভালোবাসে। তোমরা দেখতেই পাবে আমার বাবা সবসময় আসে, তোমরা তো জানোই। আর এখন নাতনি হয়ে গেছে, নাতনিকে না দেখলে ওনারও ঘুম হয় না। রোজ আসবে, একবেলা যদি আসতে না পারে ঠিক ওই বেলায় আসবে, এতই ভালোবাসে Lucyকে। তো কি হয়েছে, Lucy হয়তো ঠাম্মা দাদুর ভালোবাসা পায় না, তো কী হয়েছে, ওর দিদা দাদুর ভালোবাসা ওকে ভরিয়ে দিয়েছে, ওর ঠাম্মা দাদুর ভালোবাসা লাগবে না। তো সত্যি আমার কপালটা একদিকে ভালো একদিকে খারাপ। সবার দেখো শ্বশুর শাশুড়ি আছে, আমার থেকেও নেই। তো ক্যামেরার সামনে না আমি এসব কথা বলতে চাই না, যখন খুব কষ্ট হয় না মনে হয় তখন তোমাদেরকে শেয়ার করি। তো দেখো এই যে আমি ফিনাইল আর সার্ফ দিয়ে একটু ঘরটা মুছে নেব, কারণ বৃষ্টি বৃষ্টি পড়েছে, Lucy বিছানায় খেলাধুলা করছে ঠিকই, কিন্তু বিছানায় টয়লেট করে না, এই যে ঘরের মধ্যে টয়লেট ফয়লেট করছে, একটা বাজে গন্ধ স্মেল বেরোবে, তাই জন্য একটু সার্ফ দিয়ে ফিনাইল দিয়ে মুছছি। যে আমার যেরকম ঘরই হোক না কেন আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই। তো এই দেখো এইদিকে বাবা পাখা বন্ধ করো না। তো আমি ঘরটা মুছবো, বাবাকে বললাম তুমি একটু শুধু Lucyকে দেখো, আমি ঘরটা মুছে নিই। সত্যি আমার বাবা মা দাদা ভাই আমাদের পাশে আছে, অনেক হেল্প করে, সাপোর্ট করে, তাই জন্যই হয়তো আমার একটু ভিডিও তোমাদের সাথে করতে মানে আর কি সুবিধা হয়, নাহলে লুসিটা যা দুষ্টু আমি একা হাতে পারতাম না। এবেলা রান্না করতে না পারলে আমার বাবা ঠিক ও বেলা খাবার এবেলা খাবার এনে দেবে। একটু ধরো কোনো দিন রান্না করলাম না, বাবা মা থাকলে যা হয় তোমরা তো জানোই, তো সেটা আমি কোনো দিন আমার শ্বশুর শাশুড়ি থেকে পাইনি। কিন্তু আমাদের লাভ ম্যারেজ। তো তোমরা যদি কেউ জানতে চাও আমাদের সব ঘটনা, তো তোমাদের সাথে একদিন সত্যিই শেয়ার করব, তোমরা কমেন্ট করো। আর দুঃখের কথা কি বলবো বলো তো, কপালটাই খারাপ। তো কপাল খারাপ বলতে একদিক থেকে ভালো, বাপের বাড়ি থেকে আমি সত্যিই খুব লাকি। আর বাবা মা আমাকে অনেক হেল্প করে, আর আমার হাজব্যান্ডও খুব লাকি, আমার বাবা মার মতন বাবা মা পেয়েছে, শ্বশুর বাড়ি পেয়েছে, বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে, তাই বলে, বন্ধুবান্ধবরাও বলে যে সত্যি তুই ভাগ্য করে একটা শ্বশুর বাড়ি পেয়েছিস। সত্যি আমার বাবা মার মতো জানি না বাবা মা হবে কি না, আমার বাবা মা মাটির মানুষ, পুরো ভগবান। আমার বাবা মা বলো, দাদা ভাই বলো, সত্যিই আমি খুব লাকি, খুব গর্বিত যে এরকম দাদা ভাই মা বাবাকে পেয়েছি। তাই জন্য আমার কোনো কষ্ট হয় মাঝে মাঝে এদিক থেকে, এই যে মানুষ বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে তো শ্বশুর শাশুড়ির সাথে ভালোবাসা, এটা বৌমার যে বর্নিং সম্পর্ক সত্যিকারের, ওদেরকে যত মানিয়ে নিয়ে থাকতে চাই ওরা থাকতে চায় না। তো এইসব কথা ছাড়ো, তো চলো আমি ও ঘরটা মুছে নিই। এদিকে বাবা লুসিকে দেখছে। দেন আমার ঘর মোছা হয়ে গেছে, দেখলেই তো লুসি কি দুষ্টুমি করছিল, কোনো কাজই করতে দেয় না। তো আমি বাসন মাজছিলাম, তখন তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারলাম না বাসন মাজাটা, কারণ আমার স্ট্যান্ড নেই আর ফোনটা রাখারও সেরকম পজিশান নেই। তো কত বাসন দেখো, সবে মেজে ধুয়ে উঠলাম। আর এই যে এই বোনটাকে দেখছো, এও হলো খুব অ্যানিমালস লাভার, খুব ভালোবাসে একদম। আমার লুসিকে তো খুব ভালোবাসে, লুসিকে রাস্তার ডগিদের সবাইকে খুব ভালোবাসে, অ্যানিমালস লাভার। তো ওর জন্যই আমার লুসি সত্যিকারের আবার মনে হয় নতুন করে জীবন পেয়েছে। ভগবান রূপে হয়তো ভগবান একে পাঠিয়েছিল, জানি না। খুব খুব করেছে আমাদেরকে, অনেক করেছে, নিজের লোকরাও একদিনও খবর নেয়নি। আজকে দুপুরে সেরকম কিছু রান্না করব না, রাত্রেবেলা করব। তো আজকের অনেক ভাত আছে, ভাতে জল ঢেলে দিয়েছি, আলু ভাজবো। আর এই মেয়েটাকে যে দেখালাম, বোনটাকে, সত্যি খুব ভালো, আমাদের জন্য অনেক করেছে। একদিনের জন্য আমার শ্বশুরবাড়ি থেকে একবারও খবর নেয়নি যে লুসির কি হয়েছে, জানো বন্ধুরা। তো লুসিকে 2 সপ্তাহ পর আজকে স্নান করাচ্ছি, কারণ ওর তো শরীর খারাপ ছিল, তোমরা তো জানোই, ও স্যালাইন চলছিল 2 সপ্তাহ ধরে। তো এখন স্যালাইনের পর যদি স্নানটা করাতাম হঠাৎ করে ঠান্ডা লেগে যেত, তাই আজকে ওকে স্নান করিয়ে দিচ্ছি। আর ও দেখো কি আরাম, খুব আরাম লাগছে, রিলিফ পাচ্ছে। আর দেখো বন্ধুরা, এত যে সাউন্ড শোনা যাচ্ছে না, আসলে গায়ে গায়ে ঘর আর ওই রাস্তার কলে জল নিয়ে ঝামেলা লেগেছে, তাই জন্য এরকম সাউন্ড শোনা যাচ্ছে। তো প্লিজ একটু মানিয়ে নিও, কিছু মনে করো না, কি করব, এরকম জায়গায় থাকি, এরকম একটুখানি শুনতে হবে, আর কিছু করার নেই। তো দেখো আমার মাম্মা কীরকম স্নান করছে। এই কারণেই আমার হাজব্যান্ড আমাকে কলে যেতে দেয় না, সব জল ওই ভরে, এই ঝগড়ার ভয়ে।
ওলে বাবালে, দেখো আমার মাম্মা কিরকম স্নান করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল ঢালছে গো।
তো বন্ধুরা, Lucy স্নান হয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি। দেখো সিঁদুর পরছি, স্নান করা হয়ে গেছে। তো এবারে ঠাকুর দেবো। বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কীরকমভাবে গোপাল সেবা করি, তাহলে তোমাদেরকে আমি দেখাবো, তোমরা কমেন্ট করো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।